সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আইন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামের আপনাদের সুপরিচিত যে মোহাম্মদ ভাই ছাগলের বাণিজ্যিক খামারে। মোহাম্মদ ভাই,
জি ভাই।
আজকে যে দুটো ছাগল প্রথমেই আমরা ধরছি, এইটা কি?
জি ভাই, এটা হচ্ছে পাঁঠা ভাই।
এটা পাঁঠা।
জি, পাঁঠার ঘরে পাঁঠাই, দেখেন দেখেন, এই দেখেন থল থল মানে এই দেখেন।
দেখেন পাঁঠার গলার ঝুল দেখেন থলথল করছে। এই পাঁঠাটা আপনারা ব্রিডিং পয়েন্ট এবং খামারের জন্য নিতে পারেন। আর এই বাচ্চাটা
এটা হচ্ছে বিটলের খাসির বাচ্চা ভাই।
দেখি মুখটা ঘুরান, এই দেখেন সেই সেই খাসির বাচ্চা একটা। ভাই, এই খাসির বাচ্চার বয়স কত হয়েছে কোন?
জি ভাই, 4 মাস।
4 মাস।
জি,
ভাই, এই খাসি বাচ্চাটা কেমন দাম রাখবেন কোন?
22,500।
22,500।
জি ভাই,
আর এই পাঁঠার বাচ্চাটা 36,000।
36,000। জি
36,000 টাকা। এই 36,000 টাকার আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দিবে, আর এক টাকাও দেওয়া লাগবে না, তাই তো ভাই?
জি ভাই,
এবং এই 36,000 টাকার বিকাশ খরচও দেওয়া লাগবে না। এই পাঁঠাটা আপনারা ব্রিডিং পয়েন্ট এবং খামারের জন্য যদি নেন একবারে পারফেক্ট হবে।
দেখেন আর গোলার ইয়েটা দেখেন, দেখান।
হ্যাঁ, এই যে গলার ঝুল দেখেন, দেখছেন থলথল করতেছে। আর এই যে যদি কেউ বড় খাসি পালতে চান শখ করে, আমি একটা খাসি পালবো, আমার বাসা অনেক বড় হবে, তার জন্য হচ্ছে এই খাসিটা একবারে পারফেক্ট।
জি ভাই, বিটলের হেভি খুব ভালো কোয়ালিটি খাসি ভাই।
তবে হ্যাঁ, আমি বলি যদি বড় খাসি পালেন তাহলে এই খাসিটা নিন, এ হচ্ছে বিষয় ভাই।
জি ভাই,
তাহলে দুইটার ক্ষেত্রেই আপনার ডেলিভারি বিকাশ দেওয়া থাকবে, তাই তো ভাই?
সব কিছু ভাই। জি জি ভাই, এটা গন্ডার ভাই,
কি ভাই এটা দেখেন একবার পুতুলের মতো নাক কান মুখ। আর এই যে বাচ্চা, ছোট্ট একটা বাচ্চা, অনেক কিউট।
অনেক কিউট, মানে দেখেন আর গোলার ঝোল টোল।
ভাই বয়স কি হয়েছে স্যার?
জি ভাই, এটা বয়স আপনার 3.5 মাস।
3.5 মাস। এই বাচ্চাটা কেমন দাম রাখবেন?
জি, এই বাচ্চাটার দাম পড়বে 17,500।
17,500।
জি ভাই।
এই 17,500 টাকা অনলাইনে অর্ডার করলে একবারে নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেবেন, এক টাকাও লাগবে না।
জি ভাই। জি ভাই,
এই যে খাসির বাচ্চা।
খাসির বাচ্চা ভাই, একেই বলা হয় খাসি।
আচ্ছা, আমরা কিন্তু যেগুলো খাসি আপনারা পালবেন সেগুলো খাসির জন্য অ্যাডভাইস করি, এই খাসিটা কিনেন, এই খাসিটা পাইলেন।
এগুলা খাসি সবসময় পাওয়া যায় না ভাই, আর আমার কাছে কোনো লো খাসি নাই ভাই, সব হাই কোয়ালিটি খাসি।
এগুলা 1.5 থেকে 2 বছর পালতে হবে খাসিগুলো।
হাই কোয়ালিটি খাসি যারা নিবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারবে, আর লো কোয়ালিটি খাসি
আপনি 3 মাস 6 মাস পাইলে খাসি তৈরি করবেন হবে না, এটা 1.5 থেকে 2 বছর পালবেন, তাহলে দেখবেন যে এই খাসিটা কেমন হয়।
জি 1.5 থেকে 2 বছর করলে 120 কেজি লাইভ ওয়েট হবে।
মোহাম্মদ ভাই, এটা কি ধরছেন ভাই?
জি ভাই, এটা বাঘাতোতা খাসির বাচ্চা ভাই।
এই দেখেন একটা প্রিন্টের বাচ্চা, দেখি মুখটা, এই যে হ্যাঁ, এই দেখেন সব সাইডে দেওয়া আছে, দড়ি ধরছে, এই জন্যই ছটফট করছে, কুঁজে লাগিচ্ছে।
জি জি ভাই, দড়ি লাগানো হয় না তো, এই জন্য ছটবটাচ্ছে একটু, ছাইড়ে দেওয়া থাকে।
হ্যাঁ, এই হচ্ছে বিষয় ভাই।
খুব একটা হাই কোয়ালিটি বাচ্চা ভাই, রাজস্থানী বাঘাতোতা।
মানে বাসায় কি তো ছাগল,
হ্যাঁ, বাছাই করে। আর যে কটা ছাগল দেখাবো, আরো ছাগল আছে আমার, প্রতিটা ছাগল এটার চেয়ে এটা ভালো, এটার চেয়ে এটা ভালো।
এটা চাইতে এটা ভালো, কোনটা থেকে কোনটা পছন্দ করবো।
জি ভাই,
আবার ছাগলটা দেখেন লম্বা চড়া, এবং এই দেখেন আমি একটু দূর থেকে দেখাই, এই দেখেন কত বড় লম্বা, হাত থেকে পা থেকে মাথা পর্যন্ত দেখেন।
অনেক লম্বা।
ভাই এর বয়স কি হয়েছে?
এটা বয়স 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি, 19,500।
এ বাচ্চাটা কেমন দাম রাখবেন? 19,500, ডেলিভারি বিকাশ সহ।
সব কিছু আমি দিয়ে দেবো ভাই, প্রতিটা ছাগলে দিয়ে দিব।
এই যে আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত যতগুলো ছাগল দেখাবো, ভাই যে দাম চাবে সেই দামে আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেবে, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত কোনো খরচ দিতে হবে না। ভাই মানে এই যে এর আগে যে কথাটা বলেছি যে কোনটা থেকে কোনটা পছন্দ করবো, তাই না?
জি ভাই, জি ভাই,
এই দেখেন এরও নাক কান মুখ, আর এই যে কালার, একটা প্রিন্টের বাচ্চা, প্রত্যেকটা ছাগল হাই কোয়ালিটি, সত্যি কথা।
প্রতিটা ছাগল হাই কোয়ালিটি ভাই।
ভাই এটার বয়স কি হয়েছে?
4 মাস।
4 মাস। খাসি বাচ্চা, দাম 21,500, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আপনি দিবেন।
জি ভাই, দাম 21.5। সব কিছু আমার।
এই যে খালি আপনি অনলাইনে যারা অর্ডার করবেন 2000 টাকা এই ছাগলটা বায়না করবেন, আপনার নিকটস্থ বা আপনার দেওয়া মানে ঠিকানা অনুযায়ী পৌঁছায় দেবে। সুস্থ সবল ছাগল বুঝে নেবেন বাসের সুপারভাইজার কাছ থেকে, আর বাসের সুপারভাইজারকে বাদ বাকি টাকা দিয়ে দিবেন।
নেসটা দেখছেন ভাই, মনে হচ্ছে গোলাপ ফুল ফুটে আছে।
কারণ হচ্ছে বাসে সারা বাংলাদেশে বাসে ছাগল ডেলিভারি হয়, এ হচ্ছে বিষয়, তাই না ভাই?
জি ভাই।
আরেকটা বাচ্চা। আচ্ছা, আপনি কি বাচ্চা কোনো শিক্ষা মিক্ষা দেন নাকি?
ভাই বিষয়টা কি জানেন, অবলা যায়, যাই ভালোবাসা পাবে তার কাছে এইভাবেই থাকবে।
আসলে এই যে আমরা এত প্রতিবেদন করি, যার প্রতিবেদন করতে যাই ছাগল লাফ করে, দৌড়াদৌড়ি করে, এই করে সেই করে, আপনার কাছে এসে চুপ করে মনে হচ্ছে
ভাই বিষয়টা হচ্ছে এদের হচ্ছে মনে করেন যত আদর পাবে তত ছোট বাচ্চা শিশু বাচ্চা হয়ে থাকবে।
একবারে ভদ্র বাচ্চার মতো দাঁড়া আছে, দেখেন মনে হচ্ছে, হ্যাঁ মনে হচ্ছে যে অ্যাজ এ শুটিং হচ্ছে, এই বুঝতে পারছে যে আমার শুটিং হচ্ছে, আমার এইভাবেই অভিনয়টা করতে হবে, তাই না?
জি, এখন এই বাচ্চাটা যদি লাফায় একজন মারি তাহলে তো আরো নষ্ট হয়ে যাবে। জি ভাই দেখেন, জি এটাও খাসির বাচ্চা, বয়স আপনি 4 মাস,
আচ্ছা ভাই, এটি খাসি বাচ্চা, বয়স কি হয়েছে? 4 মাস, দাম
দাম 17.5।
17,500। আজকে মোহাম্মদ ভাইয়ের কাছে যে খাসির বাচ্চাগুলো আছে, প্রতিটা খাসির বাচ্চা মানে শখ করে পালার মতো, হ্যাঁ হ্যাঁ শখ করে পালার মতো, আর কিছু বলার নাই।
শখ করে বাসা বাড়িতে যারা দোকানপাটে পালবে তারা এগুলো নিতে পারবে।
ঠিক আছে ভাই।
জি ভাই, এটা একটা বিডার ভাই, পাঠা।
এটা কি পাঠা?
জি
এই দেখেন নাক কান মুখ দেখেন, মানে এটা যদি খামারের জন্য নেন চলবে, এটা যদি আপনি ব্রিডিং পয়েন্টের জন্য নেন চলবে।
দেখেন, জি কি দেখেন,
আবার যদি মনে করেন এই পাঠাটা আমি মোটা তাজা করে ওই যে বিভিন্ন বলি টলি উৎসবে বিক্রি হয়, সেইখানে যদি বিক্রি করেন তাও চলবে।
এর উপরে আর কালারের পাটা হবে না ভাই,
এই এই হ্যাঁ, এটা একটা প্রিন্টের পাঠা এবং তোতাপুরি অরিজিনাল যে কালার, ঠিক সেই কালারের, হ্যাঁ এই কালারের ছাগল।
অরিজিনাল কালার, ছাগল অরিজিনাল বাঘা তো রাজস্থানি।
আচ্ছা ভাই, এটার দাম কত রাখবেন?
জি ভাই, এটার দাম পড়ে 28,500।
28,500।
জি ভাই,
আচ্ছা, এই পাঁঠাটা আপনারা নিয়েন, খামারের জন্যও নিতে পারবেন, ব্রিডিং পয়েন্টের জন্যও নিতে পারবেন। আর যারা খাসি কিনবেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, এই পাঁঠার সময় আমরা আজকে মোহাম্মদ ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর খাসি আছে, আমরা কিছু খাসি দেখাইছি, আরও কিছু খাসি দেখাবো।
মেয়ে বাচ্চাগুলো একটু কম দেখাও ভাই।
আচ্ছা, আপনারা যারা খাসি কিনবেন তারা এই ঈদের আগে খাসি কিনেন। ঈদের পরে এখন যে খাসিগুলো সেল হয়ে যাবে, ঈদের পরে কিন্তু আবার এই খাসির বাচ্চার বাজারে একটা টান পড়বে, চাহিদা হবে খাসির বাচ্চার।
ঈদের আগে যারা কিনবে তারা নিম্নে একটা ছাগলের 3000 4000 টাকা কম বেশি হবে।
হ্যাঁ, তখন কিন্তু খাসির বাচ্চার কিছু না হলেও কিছু দাম বাড়বে। যার কারণে যদি আপনার সমর্থন থাকে, আর্থিক প্রবলেম না থাকে, খাসি আপনি পালবেন, তাহলে খাসি কিনে নিয়ে এই সময়। মোহাম্মদ ভাই, এটাও কি খাসি বাচ্চা?
জি ভাই, এটাও খাসির বাচ্চা।
দেখেন একটা রূপের খাসির বাচ্চা, দেখেন বাচ্চার রূপ দেখেন, আসলে রূপেরই বাচ্চা, বাচ্চার রূপ গেট আপ।
এগুলো রূপ রানী না ভাই, এগুলো রূপেরই বাচ্চা। আমি তো বলছি যে যেগুলো ছাগল আমি দেখাবো এটা বয়স 4 মাস।
ভাই বয়স কি হয়েছে আর? 4 মাস। এই বাচ্চাটা কেমন দাম রাখবেন?
এই বাচ্চাটার দাম পড়বে আপনার 17,000।
17,000।
জি,
মানে আপনারা অনেকেই বিভিন্ন রকম কমেন্ট করেন, কমেন্ট করে লাভ নেই ভাই। এই বাচ্চাটা যদি আপনার ব্ল্যাক বেঙ্গল হতো, দেশি ছাগল হতো, তাহলে এর দাম কিন্তু আরও কম হতো। আর এইগুলা যেহেতু উন্নত এবং ক্রস জাতের, যার কারণে এগুলোর দাম কিন্তু এরকমই।
এদের এগুলা দেখতে হবে, জাত দেখতে হবে, বয়স দেখতে হবে, এগুলা সবকিছু পার্সেন্ট দেখতে হবে, তারপরে এখান থেকে।
একবারে দেখেন, এর হচ্ছে এইগুলো দেখতে হবে, পার্সেন্ট দেখতে হবে। ঠিক আছে ভাই। ভাই
জি ভাই,
এই যে আমার একটা ভিডিওতে একজন কমেন্ট করছে, করছে ছাগলের জিভে বাড়া গেছে, তেরো তো জিভে বাড়া গেছে, ঘটনাটা কি কন তো?
এটা জিবলা তোতা ভাই।
এটা জিভলে তোতা।
জি,
আসলে ভাই ঘটনা হচ্ছে, আপনারা একজন যে কমেন্ট করছিলেন যে ছাগলের জিভে বাড়া গেছে, এই ছাগলটারও জিভে বার করা, এর জাতটাই হচ্ছে এই।
এটা জিবলা তোতা। বিষয়টা হচ্ছে কি ভাই জানেন, এগুলা হচ্ছে খাসি কোনো সময় পাওয়া যায় না, জিবলা তোতা পাঁঠা পাওয়া যায়, কিন্তু এটা নিম্নে 2 থেকে 3 বছর পর আমি একটা খাসির বাচ্চা পাচ্ছি জিবলা তোতা।
আচ্ছা, এগুলো পাঠা পাওয়া যায়। আর এটা পাঠা করলে আরো বেশি দামে বিক্রি হতো। দেখেন ছাগলটা লম্বা চড়া কত,
পাঁঠা হলে আর দাম হলে 35,000।
ছাগলটা অনেক লম্বা চড়া। আর এই দেখেন নাক কান মুখ। ভাই এই খাসি বাচ্চাটার বয়স কি হয়েছে?
জি ভাই, এটা বয়স 4 মাস, দাম পড়ে 24,000।
4 মাস। দাম 24,000, ডেলিভারি বিকাশ সহ।
জি, সব কিছু।
ঠিক আছে ভাই, এটাও একেবারে পুতুলের মতো একটা মুখ, দেখুন সোজা করেন, এই দেখেন একবারে শর্ট ফেস।
জি ভাই, এটা একটা মেয়ে বাচ্চা ভাই, একবার শর্ট ফেস।
ভাই এই বাচ্চাটার বয়স কি হয়েছে কোন?
এটা বয়স আপনার 3.5 মাস।
3.5 মাস, মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা।
এ বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এই বাচ্চাটা মেয়ের দাম পড়বে আপনার 16,500।
16,500, ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
জি ভাই, সব কিছু দিয়ে দিব।
এই যে যদি খামার করেন তো ভাইয়ের কাছে কিন্তু পাঁঠা দেখাইছি, দুটো পাঁঠা দেখাইছি,
একবারে শর্ট ফেস, একবারে হাই কোয়ালিটি একটা মেয়ে বাচ্চা।
এই মেয়ে বাচ্চা আর ওই পাঁঠা দিয়ে খামার করেন, তাহলে ওই খামার আর পিছনের দিক, হ্যাঁ ওই খামারের পিছনের দিক তাকানো লাগবে না।
মেয়ে বাচ্চা আরো আছে ভাই, কিন্তু দেখাবো না অত,
মেয়ে বাচ্চা আছে, আপনার ভিডিও কলে দেখে দেখে আপনি মোহাম্মদ ভাইয়ের কাছ থেকে একটা প্যাকেজ সাদা নিয়ে নিন।
আমার তো ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে। জি ভাই, এটা একটা খাসি ভাই।
এটা কি? এটা খাসি, বড় সড়ো একটা খাসি বাচ্চা।
জি, অনেক বড় সড়ো খাসি এটা।
আর দেখেন নাক কান মুখ, হ্যাঁ এই যে অনেকেই কন যে রাম ছাগল, রাম ছাগল, রাম ছাগল না ভাই, এগুলো হচ্ছে বিভিন্ন বাইরের দেশের ছাগলের, হ্যাঁ ছাগলের এগুলার প্রোডাকশান হচ্ছে বাংলাদেশে।
তো বাইরের ছাগল ভাই, এগুলো একটাও দেশের ছাগল না।
এই হচ্ছে বিষয়। এর বাপ মা সব বাইরের, হয় ইন্ডিয়ার বা বিভিন্ন দেশের। হ্যাঁ, এইখানে হচ্ছে এদের হচ্ছে জন্ম।
জি, এখানে এসে বাচ্চাটা দেয় তাই।
ভাই এই খাসি বাচ্চাটার বয়স কত, দাম কত?
এটা বয়স আপনার 4.5 মাস, দাম 17,500।
4.5 মাস, দাম 17,500। ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
সব কিছু দিয়ে দেবো ভাই। জি ভাই, এটা একটা বিটলের খাসির বাচ্চা ভাই।
এটা কি খাসির বাচ্চা?
জি,
এ বাচ্চাটার বয়স কি হয়েছে?
এটা বয়স আপনার 3.5 মাস।
3.5 মাস। এ বাচ্চাটা কেমন দাম রাখবেন?
একদম দামাদামি চলবে না, 13.5।
হ্যাঁ 13.5।
জি,
এ দেখেন সব রেঞ্জের ছাগল আছে, মানে আপনি কি রেঞ্জের ছাগল নেবেন, কি দামের ছাগল নেবেন, মোহাম্মদ ভাইয়ের কাছে সব রেঞ্জের ছাগল আছে।
সবই আছে ভাই,
এ দেখেন, এটা যে দাম কম বলে যে খারাপ ছাগল তা না।
খারাপ তাও না ভাই।
এটা দেখেন লম্বা লম্বা, বডিটা লম্বা দেখেন কত।
এর সোলটা দেখেন,
এই ছাগলটা নিয়েন আপনি পাইলেন, তারপরে দেখেন পাইলবেন 1.5 বছর কমপক্ষে, 2 বছর পারলে আরও ভালো।
রসুনের চোষা, অনেক সুন্দর বাচ্চা ভাই। জি ভাই,
এত বড় ছাগল কি দাঁড়া আছে এটা?
এটা একটা বিটলের পাঁটা ভাই।
এই দেখেন নাক কান মুখ, আর এই যে টোটাল ছাগল।
জি, বিটলের পাঁঠার বাচ্চা ভাই।
ভাই বয়স কি হয়েছে বাচ্চাটার?
বয়স আপনি 5 মাস ভাই।
5 মাস।
জি, কেমন সীমিত দাম ভাই, 22,000 টাকা দাম নেব।
এ বাচ্চাটার দাম কেমন রাখবেন? পাঠার বাচ্চাটা একবারে সীমিত দাম 22,000।
জি, 22,000।
22,000 টাকা একটা পাঁঠা, হাই কোয়ালিটি পাঁঠা।
হাই কোয়ালিটি পাঁঠা ভাই।
এই পাঁঠাগুলা আপনারা ব্রিডিং পয়েন্ট খামারের জন্য নিতে পারেন, এবং এই পাঁঠাগুলো আপনারা মোটা তাজা করে আপনি চিটাগাঙ্গে একটা মেলা হয় না ভাই, বলি মেলা, বিডারি বানানো যাবে।
চিটাঙ্গে এটা বিডারি বানান যায় ভাই, বিটলের পাঁঠা তো সবাই হচ্ছে বিডারি বানায়।
হ্যাঁ, অনেক সুন্দর একটা পাঁঠা।
হ্যাঁ, গোলার ঝোল টুল সব কিছু দেখেন।
আর ভাই যে দাম চাইছে এই দামেই আপনাকে আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দিবে, আর এক টাকাও খরচ দেওয়া লাগবে না।
না, আর এক টাকা খরচ লাগবে না।